আজকে আমরা বাংলাদেশের গ্রিন এনার্জি বা সবুজ শক্তি খাত নিয়ে কথা বলবো। এটা এমন একটা সেক্টর যেখানে সামনে বিশাল বিনিয়োগের সুযোগ তৈরি হচ্ছে। চলুন, এই সম্ভাবনার জগৎটা একটু ঘুরে দেখা যাক। তো প্রশ্নটা হল, পরবর্তী গ্রিন এনার্জি গোল্ড রাশ, মানে এই খাতে বিশাল সুযোগটা ঠিক কোথায় আসছে? কোথায় লুকিয়ে আছে সেই অপার সম্ভাবনা? উত্তরটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। এই বিপ্লবটা ঘটছে আর কোথাও নয়, আমাদের বাংলাদেশের বাসার ছাদে ছাদে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখান থেকেই খুলে যাচ্ছে শক্তির এক নতুন দিগন্ত। আচ্ছা, ব্যাপারটা ঠিক কী ঘটছে সেটা বুঝতে হলে আমাদের একটু পেছন থেকে শুরু করতে হবে। দেখুন, একদিকে বাংলাদেশের অর্থনীতি দারুণ গতিতে এগোচ্ছে, শহরগুলো বড় হচ্ছে, আর তার সরাসরি প্রভাব পড়ছে আমাদের বিদ্যুতের গ্রিডের ওপর। চাপটা কিন্তু অনেক বাড়ছে। চ্যালেঞ্জগুলো কি কি? প্রথমত, বিদ্যুতের চাহিদা বাড়ছে তো বাড়ছে, একেবারে আকাশ ছোঁয়া। আর এই চাহিদা মেটাতে গিয়ে আমরা আমদানিকৃত জীবাশ্ম জ্বালানির উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়ছি। সমস্যা হলো, এই জ্বালানির দাম বাজারে সবসময় ওঠানামা করে। আর হ্যাঁ, পরিবেশ দূষণের চিন্তা তো আছেই। সব মিলিয়ে আমাদের একটা টেকসই সমাধান ভীষণ দরকার। আর এই জটিল সমস্যার একটা দারুণ স্মার্ট সমাধান কিন্তু আমাদের হাতের মুঠোয়, আর সেটা হলো রুফটপ সোলার, মানে আরটিএস, আর এর সাথে এনার্জি স্টোরেজ সিস্টেম বা ইএসএস। এই দুটো মিলেই শহরের হাজার হাজার অব্যবহৃত ছাদকে এক একটা পাওয়ার হাউসে পরিণত করতে পারে। রুফটপ সোলার বা আরটিএস জিনিসটা কি? খুবই সহজ একটা কনসেপ্ট। বাসা বা অফিসের ছাদে সোলার প্যানেল বসিয়ে সরাসরি বিদ্যুৎ তৈরি করা। এর সবচেয়ে বড় সুবিধা হল, যেখানে বিদ্যুতের দরকার ঠিক সেখানেই সেটা তৈরি হচ্ছে, কোনো লম্বা লাইনের ব্যাপার নেই।
কিন্তু একটা প্রশ্ন তো আসেই, তাই না? সোলার প্যানেল তো শুধু দিনের বেলাতেই কাজ করে, যখন সূর্য থাকে। রাতের বেলা কি হবে? ঠিক এখানেই আসে এনার্জি স্টোরেজ সিস্টেম বা ইএসএস এর আসল ভূমিকা। দিনের বেলায় যে অতিরিক্ত বিদ্যুৎ তৈরি হয়, সেটা লিথিয়াম আয়ন ব্যাটারির মতো প্রযুক্তিতে জমিয়ে রাখা হয়। পরে যখন দরকার, মানে রাতে বা মেঘলা দিনে, সেই জমানো বিদ্যুৎ ব্যবহার করা যায়।
এখন ভাবুন, বাংলাদেশের জন্য এটা কতটা জরুরি। এটা আমাদের জাতীয় গ্রিডের ওপর থেকে চাপ কমাবে, বিদেশ থেকে দামি জ্বালানি আনার খরচ বাঁচাবে, আর পরিবেশটাও ভালো রাখবে। সবচেয়ে বড় কথা কি জানেন? সরকারও কিন্তু এর গুরুত্ব বুঝেছে। তাই তো 2025 সালের মধ্যে 3000 মেগাওয়াট বিদ্যুৎ রুফটপ সোলার থেকে তৈরির একটা বিশাল লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে।
আচ্ছা, এবার আসা যাক আসল কথায়। যারা এই দারুণ সম্ভাবনাময় খাতে বিনিয়োগ করার কথা ভাবছেন, তাদের জন্য প্রথম এবং সবচেয়ে স্মার্ট স্ট্র্যাটেজিটা কি হতে পারে? কোন সিদ্ধান্তটা সবার আগে নিতে হবে?
যে কোনো নতুন ব্যবসা শুরু করার সময় একটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে আসে। অফিসটা কি একেবারে জায়গা কিনে করা হবে, নাকি একটা পুরোপুরি গোছানো, মানে ফার্নিশড জায়গা ভাড়া নেওয়া হবে?
এই একটা সিদ্ধান্তের উপর কিন্তু একটা স্টার্টআপের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করে।
এই ছবিটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। একটা নতুন কোম্পানির জন্য শুরুতেই অনেক টাকা খরচ করে অফিস কেনার চেয়ে একটা ফার্নিশড অফিস ভাড়া নেওয়া কিন্তু অনেক বেশি স্মার্ট একটা মুভ। এতে শুরুর খরচটা অনেক কমে আসে, কাজও শুরু করা যায় ঝটপট, আর বিজনেসের প্রয়োজনে সহজেই অফিস পাল্টানোরও সুযোগ থাকে। আর এখন তো banglamart.com বা lease.com.bd-র মতো অনেক প্ল্যাটফর্ম আছে, যেখানে সহজেই এই ধরনের রেডি অফিস পাওয়া যায়, যা নতুনদের জন্য দারুণ এক সুবিধা।
চলুন, এবার সেই অংশে যাওয়া যাক যার জন্য সবাই অপেক্ষা করে, টাকার কথায়। মানে আগামী 10 বছরে এই খাতে বিনিয়োগ করলে আর্থিক দিকটা ঠিক কেমন দাঁড়াতে পারে, তার একটা পরিষ্কার ছবি দেখা যাক।
এই যে 10 বছরের একটা প্রজেকশন দেখছেন, এটা কিন্তু পুরো গল্পটাই বলে দিচ্ছে। খেয়াল করে দেখুন কিভাবে একটা ছোট উদ্যোগ একেবারে শুরুর পর্যায় থেকে ধীরে ধীরে একটা বড় আকারের কোম্পানিতে পরিণত হচ্ছে। হ্যাঁ, প্রথম দিকে হয়তো অফিস ভাড়ার মতো কিছু খরচ আছে, কিন্তু ব্যবসার আয় যেভাবে বাড়ছে, তার তুলনায় ওই খরচটা একসময় কিছুই মনে হবে না।
আর এই গ্রাফটা তো সেই দারুণ গ্রোথের গল্পটাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখুন, নীল লাইনটা হলো আয় আর সবুজ লাইনটা হলো নেট লাভ। দুটোই কেমন রকেটের গতিতে ওপরের দিকে উঠছে। এটা একটা খুবই শক্তিশালী আর পজিটিভ ট্রেন্ড।
আর একদম শেষে গিয়ে ফলাফলটা কি দাঁড়াচ্ছে? দশম বছরে গিয়ে আনুমানিক নেট লাভের পরিমাণ দাঁড়াতে পারে 5 কোটি 24 লাখ ডলার। ভাবা যায়? শুধু এই একটা সংখ্যাই কিন্তু বলে দেয় যে এই খাতে কি পরিমাণ আর্থিক সম্ভাবনা লুকিয়ে আছে।
তাহলে এই অসাধারণ সুযোগটাকে কাজে লাগানোর উপায় কি? যারা বিনিয়োগ করতে চান, তাদের জন্য কি কি পথ খোলা আছে? চলুন, সেগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। দেখুন, এখানে কিন্তু শুধু সোলার প্যানেল বসানোর ব্যবসাই নয়, এর সাথে আরও কত কিছু জড়িয়ে আছে। আপনি সোলার প্যানেল বা ব্যাটারি সাপ্লাই দিতে পারেন, পুরো প্রজেক্ট ডিজাইন ও তৈরির কাজ করতে পারেন, এমনকি প্রজেক্ট হয়ে যাওয়ার পর সেটা রক্ষণাবেক্ষণের সার্ভিসও দিতে পারেন। আবার গ্রিন ফাইন্যান্সিং বা স্মার্ট এনার্জি ম্যানেজমেন্ট সফটওয়্যার তৈরির মতো আধুনিক ব্যবসাতেও দেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, এটা ঠিক যে এত বড় একটা সুযোগ যখন, তখন কিছু চ্যালেঞ্জও তো থাকবেই। যেমন শুরুতে টাকা জোগাড় করা কঠিন হতে পারে, বা হয়তো এই বিষয়ে দক্ষ লোকের অভাব থাকতে পারে। কিন্তু ভালো খবর হলো, প্রত্যেকটা সমস্যারই কিন্তু সমাধান আছে। যেমন গ্রিন বন্ডের মাধ্যমে টাকা তোলা যেতে পারে, সরকারি বেসরকারি অংশীদারিত্বে বড় আকারে কাজ করা যেতে পারে, আর ট্রেনিং প্রোগ্রাম করে দক্ষ কর্মীও তৈরি করা সম্ভব।
এই কথাটা আমার মনে হয় পুরো আলোচনার সারমর্ম। রুফটপ সোলার আর এনার্জি স্টোরেজ বাংলাদেশে শুধু একটা টেকসই শক্তির পথই দেখাচ্ছে না, একই সাথে এটা একটা অত্যন্ত লাভজনক বিনিয়োগের সুযোগও তৈরি করছে।
বাংলাদেশের পাওয়ার সেক্টরের ভবিষ্যৎ কিন্তু এখন লেখা হচ্ছে। প্রশ্ন হল, এই নতুন ইতিহাস গড়ার কলমটা কার হাতে থাকবে? সুযোগটা কি হাতছাড়া করা ঠিক হবে?